ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে ওমরের দিলটা নরম হয়ে যায়। এবার উমর ডাক দিয়া বলে, আর টেনশন করার প্রয়োজন নাই, মুহাম্মদের কাছে নিয়ে যাও, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, কোনো টেনশন করার প্রয়োজন নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওমরকে নবীজির কাছে নিয়ে যাওয়া হলো। এবার নবীজি হযরতে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ঘরে অবস্থান করতেছিলেন, সাফা পাহাড়ের পাদদেশে অবস্থান করছিলেন, আরো কিছু সাহাবায়ে কেরাম ওখানে অবস্থান করছিলেন। এমন সময় উমর দরজার মধ্যে কোরআন আনলেন, দরজাগুলো সবাই ভয় পেয়ে গেলেন, উমর হয়তো হত্যা করার জন্য এসেছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা বললেন, দরজা খুলে দাও, দেখি উমর কি করে। উমর যদি ভালো কোনো উদ্দেশ্যে আসে আমরা উমরকে সাধুবাদ জানাবো, আর যদি উমরের উদ্দেশ্য খারাপ থাকে আমরা তার সাথে ফয়সালা করে নেব। এবার নবীজির সামনে হাজির করা হলো উমরকে। উমরের চোখ দিয়া পানি পড়ে, কারণ উমরের সিনার ভিতরে কোরআনের নূর ঢুকছে। কথা বলেন ঠিক কিনা? উমরের সিনার ভিতরে কোরআনের আলো প্রবেশ করেছে, হেদায়েতের আলো প্রবেশ করেছে। এবং নবীজি দোয়া করলেন, আল্লাহ উমরকে তুমি হেদায়েত দিয়া দাও। নবীজি দোয়া করতে দেরি হয়, হযরতে ওমর কালিমা পড়ে মুসলমান হইতে দেরি হয় না। হযরতে ওমর তখনও কালিমা পড়ে মুসলমান হয় নাই। কথা খুব সংক্ষিপ্ত আকারে বলছি। তখনও কালিমা পড়ে মুসলমান হয় নাই। হঠাৎ করে রাত্রিবেলা একদিন বাইতুল্লাহ চত্বরে আসলো। আয়েশা দেখে নবীজি কোরআন তেলাওয়াত করতেছে। আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুন বিল কারিআহ فأما ثمود فأهلكوا بالطاغية وأما عاد فأهلكوا بريح صرصر আতিয়া। আল্লাহু আকবার। বাইতুল্লাহর ভিতরে নবীজি এভাবে কোরআন তেলাওয়াত করছেন, উমর পিছন দিক দিয়া সুন্দর করে দাঁড়িয়ে পুরা সূরা হাক্কা পুরাটাই শুনতেছিলেন। আর উমর মনে মনে পরিকল্পনা করতেছেন, মনে মনে ভাবতেছেন, হাই রে মুহাম্মদ তো দেখা যায় বড় কবি মানুষ, নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ বড় কবিতার পংক্তি আবৃত্তি করতে পারে, এত সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে মুহাম্মদ, আগে তো কোনোদিন এত সুন্দর কবিতা আমি শুনি নাই। মনে মনে ওমর ভাবতেছিলেন, ওমর নবীজি তেলাওয়াত শুনে মনে মনে ভাবেন, উমরের মনে মনে প্রশ্ন করেন, মুহাম্মদ এত সুন্দর কবিতার পংক্তি আবৃত্তি করে, নবীজি জবাব দেন না, জবাব দেন স্বয়ং আল্লাহ। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার। ওমরের চিন্তাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওমর তুমি যেই কথা ভাবতেছো আমার হাবিব কবি মানুষ, সাহিত্যিক মানুষ, কবিতা আবৃত্তি করে, আসলে বিষয়টা এমন না। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। আল্লাহু আকবার। ওমর মনে মনে ভাবতেছেন আর জবাব দিয়ে দিলেন আল্লাহ। নবীজিও তেলাওয়াত শুরু করলেন, ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবিতার কবি না, কবির কবিতা না। ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কবিতার পংক্তি না। কলিলাম মা তুমিনুন, এটা কিছু মানুষ গ্রহণ করে না, বিশ্বাস করে না। এবার উমর চিন্তা করলেন, আমি উমর মনে মনে পরিকল্পনা করতেছি, ভাবতেছি এটা মুহাম্মদ কিভাবে জানলো, মুহাম্মদ কিভাবে বুঝলো। এবার আল্লাহ পাক আরেকটা আয়াত নাজিল করলেন। এবার উমর বলতেছেন, মুহাম্মদ তো দেখা যায় গণক হয়ে গেছে, মনের খবরও জানে। নাউজুবিল্লাহ। আরে উমর বলে, মুহাম্মদ তো দেখা যায় গণক, এ তো মনের খবরও দেখা যায় জানে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন।
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এটা কোনো গণকের গণকত্ব না। কলিলাম মা তাযাক্কারুন, খুব অল্প মানুষ এটা চিন্তা ভাবনা করে, ফিকির করে। আবার আল্লাহ পাক ডাক দিয়া বললেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা কোনো কবির কবিতা না, এটা কোনো গণকের কথাও না, তোমরা যাই বলো না কেন, এটা এমন কোরআন, এটা এমন কালাম স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো ওই কোরআন। উমর তো আরো টেনশনে পড়ে গেছে। উমর কয়, আমি পিছনে বৈশা বৈশা চিন্তা করি আর সব কথা মুহাম্মদে বইলা দেয়, এটা আবার কোন ধরনের কথা? এটা কবিতাও না, গণকের কোনো কথাও না। আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিলেন, এটা হলো মহান রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। আর এটাই হলো কোরআনের মুজিজা। যারাই কোরআন তেলাওয়াত শুনে আল্লাহ পাক তাদের দিলকে কোরআনের দিকে আকৃষ্ট করে দেয়। সুবহানাল্লাহ বলেন। ওই দিন থেকেই উমরের দিলটা একটু নরম হয়ে গেছে। শুরু করে দিল আল্লাহ পাক খেলা। ওই দিন থেকেই, এখানে আর কেউ ছিল না, ওমর ছিল। ওই দিন থেকেই শুরু হয়ে গেল ওমরের দিলটা কোরআনের দিকে ঝুঁকে পড়ছে, যেটা আসলেই মনে হয় মুহাম্মদ যেই জিনিসের দাওয়াত দেয় এটা আসলেই মনে হয় সত্য, এতে কোনো সন্দেহ নাই। কি করা যায়? ওমর চিন্তা ভাবনা করে, কিন্তু কাফের বেঈমানদের কাছে যাওয়ার সাথে সাথে ওমর পরিবর্তন হয়ে যায়। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু লাহাব সবাই কুপরামর্শ দিয়ে ওমরকে আবার ঘুরায় দেয়। দারুণ নদওয়াতে মিটিং করা শুরু করলো, কি করা যায়? মুহাম্মদকে আর রাখা যাবে না। মুহাম্মদ যেভাবে মানুষকে আকৃষ্ট করছে, মুহাম্মদ যেভাবে জাদু দেখাচ্ছে, মুহাম্মদকে শেষ করে দিতে হবে। আবু লাহাব প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। আবু লাহাব ডাক দিয়া বলল, এমন কে আছো, এমন কোন যুবক আছো যেই যুবক মুহাম্মদের কল্লা আমার হাতে এনে দিতে পারবে, আমি তাকে 100 উট পুরস্কার দিব। নাউজুবিল্লাহ বললেন না? বলেন, শরীরের রক্ত যুবকদের গরম না নরম? গরম। ওমর দাঁড়িয়ে বললেন, আমি রাজি হয়ে গেলাম, যদি আমি মুহাম্মাদের কল্লা এনে দিতে পারি আমাকে 100 উট দিবেন। ঠিক আছে যাও। এই কাজ উমরের দ্বারাই সম্ভব, অন্য কারোর দ্বারা সম্ভব না। খোড়া তরবারি নিয়ে ওমর বের হয়ে গেলেন।
প্রতিমধ্যেই ওমর কার কল্যাণ আনতে গেছে?
প্রতিমধ্যেই ওমর তার কল্যাণ আনতে গেছে,
নবীজির কল্যাণ আনতে গেছে।
নবীজির কল্যাণ আনতে গেছে, চিরদিনের জন্য শেষ করে দিবে,
চিরদিনের জন্য শেষ করে দিবে, ইসলাম নাম নিশানাও রাখবে না।
ইসলাম নাম নিশানাও রাখবে না।
আসলে বলেন,
আসলে বলেন,
যদি কুফি বাতি হয়, আগের জামানায় কেরোসিন তেলের কুফি বাতি ছিল, এটা ফু দিলে নিভে যায়।
কুফি বাতি হয়, আগের জামানায় কেরোসিন তেলের কুফি বাতি ছিল, ফু দিলে নিভে যায়।
আপনি এটার মধ্যে সারাদিন ফু দিলে কি নিভবে?
আপনি এটার মধ্যে সারাদিন ফু দিলে কি নিভবে?
কথা বলে নিভবে নাকি?
কথা বলে নিভবে নাকি?
ইসলামের আলো যে জ্বালাইছে পৃথিবীর কোনো মানুষ জ্বালায় না, এই বাতি কে জ্বালাইছেন?
ইসলামের আলো যে জ্বালাইছে জ্বালায় না, এই বাতি কে জ্বালাইছে?
জোরে বলেন, কে জ্বালাইছেন?
জোরে বলেন,
আল্লাহ তাআলা জ্বালাইছেন।
আল্লাহ তাআলা কেউ চাইলেও নিভিয়ে দিতে পারবে না।
এটা কেউ চাইলেও নিভিয়ে দিতে পারবে না। প্রতিমধ্যেই ওমরকে দাঁড় করেন নুআইম ইবনে আব্দুল্লাহ।
প্রতিমধ্যে ওমরকে দাঁড় করেন নুআইম ইবনে আব্দুল্লাহ।
জিজ্ঞেস করেন, ওমর কোথায় যাচ্ছেন আপনি?
জিজ্ঞেস করেন, ওমর কোথায় যাচ্ছেন আপনি?
বলে, আপনি কোনো কথা বলবেন না, আমি যাচ্ছি মুহাম্মদের কল্যাণ আনতে যাচ্ছি।
কথা বলবেন না, আমি যাচ্ছি মুহাম্মদের কল্যাণ আনতে যাচ্ছি।
বলে, নিজের বাড়ির খবর আগে নেন,
নিজের বাড়ির খবর আগে নেন,
মুহাম্মদের কল্যাণ আনতে যান, আগে নিজের বাড়ির খবর নেন। আপনার বোন ফাতেমা, আপনার ভগ্নিপতি, তারাও তো ধর্ম ত্যাগ করে মুহাম্মদের অনুসারী হয়ে গেছে।
তারাও তো ধর্ম ত্যাগ করে মুহাম্মদের অনুসারী হয়ে গেছে।
সুবহানাল্লাহ কইতেন না? তাই নাকি এই ষড়যন্ত্র আমার ঘর পর্যন্ত পৌঁছে গেল?
তাই নাকি এই ষড়যন্ত্র আমার ঘর পর্যন্ত পৌঁছে গেল?
যাইব মুহাম্মদের দিকে।
যাইব মুহাম্মদের দিকে, এবার রওনা হয়েছে বোনের বাড়ির দিকে।
এবার রওনা হয়েছে বোনের বাড়ির দিকে। বোনের বাড়িতে যাওয়ার কাছাকাছি আওয়াজ শুই নাই হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার বোন ফাতেমা এবং ভগ্নিপতিকে কোরআনের তেলাওয়াত শিখাইতেছিলেন।
বোনের বাড়িতে যাওয়ার কাছাকাছি আওয়াজ শুই নাই তখন ফাতেমা এবং ভগ্নিপতিকে কোরআনের তেলাওয়াত শিখাইতেছিলেন,
সুবহানাল্লাহ বললেন না? কোরআনের তালিম দিচ্ছিলেন, সূরাত তাহা পড়াইতেছিলেন।
কোরআনের তালিম দিচ্ছিলেন, সূরাত তাহা পড়াইতেছিলেন।
এবার সাথে সাথে দরজা খুলে খাব্বাব দরজার পিছনে আড়ালে দাঁড়িয়ে রইলেন।
এবার সাথে সাথে দরজা খুলে আড়ালে দাঁড়িয়ে রইলেন।
ফাতেমাকে জিজ্ঞাসা করলেন, ওমরের বোনকে জিজ্ঞাসা করলেন, এই তুই তোরা কি পড়িস, কিসের তালিম হচ্ছে?
জিজ্ঞাসা করলেন, ওমরের জিজ্ঞাসা, এই তোরা কি পড়িস, কিসের তালিম হচ্ছে?
ফাতেমা কয়, কিছুই তো না। কই?
কিছুই তো না। কই?
একটু ভয় পেয়ে গেলেন।
ভয় পেয়ে গেলেন।
বলে, হাই সাবধান করে দিলাম, সঠিক কথা বলো, তোমরা তোমার ঘরে কিসের তালিম হচ্ছে?
কথা বলো, তোমার ঘরে কিসের তালিম হচ্ছে?
এই কথা বলেই তার ভগ্নিপতিকে একটা আছাড় মারলেন দাড়িতে ধরে।
এই কথা বলেই তার ভগ্নিপতিকে একটা আছাড় মারলেন দাড়িতে।
নাউজুবিল্লাহ বললেন না?
বললেন না।
আছাড় মারার সাথে সাথেই তার বোন দৌড়িয়ে তাকে ফিরাইতে গেলেন।
সাথে সাথেই তার বোন দৌড়িয়ে তাকে ফিরাইতে গেলেন, এমন করে থাপ্পড় দিলেন, তার বোনের চেহারা থেকে রক্তক্ষরণ শুরু হয়ে গেল,
বোনকে এমন জোরে থাপ্পড় দিলেন, তার বোনের চেহারা থেকে রক্তক্ষরণ শুরু হয়ে গেল, জমিনের মধ্যে পড়ে গেল, বেহুশ হয়ে যাবে যাবে একটা ভাব তৈরি হলো।
জমিনের মধ্যে পড়ে গেল, বেহুশ হয়ে যাবে যাবে একটা ভাব তৈরি হলো।
এই রক্তাক্ত অবস্থায় ওমরের বোন ওমরকে বলছে,
এই রক্তাক্ত অবস্থায় ওমরের বোন ওমরকে বলছে,
এই খত্তাবের সন্তান ওমর,
ওমর,
মনে রেখো, শুনে রেখো, আমি যেই কালিমা গ্রহণ করেছি সেই কালিমাই সত্য, যেই ধর্ম গ্রহণ করেছি সেই ধর্মই সত্য। আল্লাহ এক, তার কোনো শরীক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ বলেন। এ কথা বলার পরে ওমরের দিলটা একটু নরম হয়ে গেল। আমি আঘাত করলাম, আঘাতের পরেও যেই বোন কোনোদিন আমার সামনে কথা বলেনি, সেই বোন চোখ রাঙ্গিয়ে বলে তার ধর্মই নাকি সঠিক। ওমরের দিল একটু নরম হয়ে গেল। হঠাৎ করে ওমর বলে, বোন ঠিক আছে, আমি তোদের সাথে একটা কথা বলতে চাই।
ঠিক আছে, আমি তোদের সাথে একটা কথা বলতে চাই।
কি কথা বলেন?
কি কথা বলেন?
তোরা কি পড়তেছিলে আমাকে একটু শোনাতো দেখি।
তোরা কি পড়তেছিলে আমাকে একটু শোনাতো।
সুবহানাল্লাহ। দুই দিন আগেই নবীজি আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ এই মক্কার মধ্যে দুইজন বড় নেতা আছে, ওমর এবং আবু জাহেল।
দুই দিন আগেই নবীজি আল্লাহর কাছে দোয়া করছিলেন, আল্লাহ এই মক্কার মধ্যে দুইজন বড় নেতা, ওমর এবং আবু জাহেল, আল্লাহ দুইটার কোনো একটাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে আমার সহযোগী বানিয়ে দাও।
আল্লাহ দুইটার কোনো একটাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে আমার সহযোগী বানিয়ে দাও। সুবহানাল্লাহ। বলেন, আল্লাহ রাসূলের দোয়া কি বৃথা যাবে?
বলেন, আল্লাহ রাসূলের দোয়া কি বৃথা যাবে?
কখনো না।
কখনো না।
ওমর বললেন, বোন একটু শোনাও দেখি তোমরা কি পড়তেছিলে।
ওমর বললেন, বোন একটু শোনাও দেখি তোমরা কি পড়তেছিলে।
এই কথা যখন শুনছে, খাব্বাব আড়ালে ছিল, দরজার ফাঁকে ছিল।
এই কথা যখন শুনছে, খাব্বাব আড়ালে ছিল,
খাব্বাব দৌড়ে বের হয়ে গেল।
খাব্বাব দৌড়ে বের হয়ে গেল।
ওমর শোনো শোনো, কি তাহলে আমরা কি পড়তেছিলাম শোনো।
ওমর শোনো শোনো, কি তাহলে আমরা কি পড়তেছিলাম শোনো।
বোন ডাক দিয়া বলে, না সাবধান ওমর, তুমি নাপাক, এই কোরআন পবিত্র।
বোন ডাক দিয়ে বলে, না সাবধান ওমর, তুমি নাপাক, এই কোরআন পবিত্র।
সুবহানাল্লাহ বলেন। কোন অপবিত্র মানুষ এই কোরআন ধরতে পারে না, পড়তে পারে না।
মানুষ এই কোরআন পড়তে পারে না, পড়তে পারে না।
আগে পবিত্র হয়ে আসো, তারপরে তোমাকে কোরআন শোনানো হবে।
পবিত্র হয়ে আসো, তারপরে তোমাকে কোরআন বলেন।
সুবহানাল্লাহ বলেন। ওমর রজু করে গোসল সম্পাদন করে ফাতেমার কাছে আসলেন, বোনের কাছে আসলেন।
ওমর করে গোসল সম্পাদন করে ফাতেমার কাছে আসলেন, বোনের কাছে আসলেন, এসে আবার সূরা তাহা হাতে দিলেন।
এসে আবার সূরা তাহা হাতে দিলেন। দেওয়ার পর ওমর তো শিক্ষিত মানুষ, সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন।
দেওয়ার পর ওমর তো শিক্ষিত মানুষ, সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন।
এক পর্যায়ে একটা আয়াত তেলাওয়াত করতেছেন, সূরা তাহার 13 নম্বর আয়াত, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
পর্যায়ে আয়াত তেলাওয়াত করতেছেন, সূরা তাহার 13 নম্বর আয়াত।
আল্লাহু আকবার। এই কথা বলার সাথে সাথে ওমরের দিলটা নরম হয়ে যায়। এবার উমর ডাক দিয়া বলে, আর টেনশন করার প্রয়োজন নাই, মুহাম্মদের কাছে নিয়ে যাও, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, কোনো টেনশন করার প্রয়োজন নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওমরকে নবীজির কাছে নিয়ে যাওয়া হলো।
এবার নবীজি হযরতে আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ঘরে অবস্থান করতেছিলেন, সাফা পাহাড়ের পাদদেশে অবস্থান করছিলেন। আরো কিছু সাহাবায়ে কেরাম ওখানে অবস্থান করছিলেন। এমন সময় উমর দরজার মধ্যে কড়া নাড়লেন, দরজাগুলো সবাই ভয় পেয়ে গেলেন, উমর হয়তো হত্যা করার জন্য এসেছে। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা বললেন, দরজা খুলে দাও, দেখি উমর কি করে। উমর যদি ভালো কোনো উদ্দেশ্যে আসে আমরা উমরকে সাধুবাদ জানাবো, আর যদি উমরের উদ্দেশ্য খারাপ থাকে আমরা তার সাথে ফয়সালা করে নেব। এবার নবীজির সামনে হাজির করা হলো উমরকে। উমরের চোখ দিয়া পানি পড়ে, কারণ উমরের সিনার ভিতরে কোরআনের নূর ঢুকছে। কথা বলেন ঠিক কিনা? উমরের সিনার ভিতরে কোরআনের আলো প্রবেশ করেছে, হেদায়েতের আলো প্রবেশ করেছে। এবং নবীজি দোয়া করলেন, আল্লাহ উমরকে তুমি হেদায়েত দিয়া দাও। নবীজি দোয়া করতে দেরি হয়, হযরতে ওমর কালিমা পড়ে মুসলমান হইতে দেরি হয় না, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। নবীজির শক্তি বেড়ে গেল, প্রকাশ্যে কালিমার দাওয়াত দেওয়া শুরু হলো। এক পর্যায়ে নবীজির দুঃখ দুর্দশা, কালিমার দাওয়াত দিচ্ছেন, মক্কার মুশরিকরা আরো ঐক্যবদ্ধভাবে নবীজিকে প্রতিহত করার চেষ্টা করছে। 3টা বছর নবীজি জেল কেটেছে। শিয়াবে আবি তালেবে 3টা বছর নবীজি জেল কেটেছেন। এই ইসলামের পিছনে মেহনত করতে যে, কালিমার দাওয়াত দিতে যে, আবু তালেব নিজেও 3টা বছর জেল কেটেছেন নবীজির সাথে। ওখান থেকে বেরিয়ে আসলেন বিভিন্ন সন্ধির মাধ্যমে। এখান থেকে আসার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চাচাকে হারালেন, তার স্ত্রী খাদিজাকে হারালেন। এক পর্যায়ে নবীজি অতিষ্ঠ হয়ে তায়েফ সফর করলেন। সফর করার পর ওখানেও দুঃখ দুর্দশার শেষ নেই। আবার নবীজি মক্কায় ফিরে আসলেন। আবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের আদেশে চিন্তা করলেন, মক্কায় আর বসবাসের উপযুক্ত সময় নয়, হিজরত করার প্রয়োজন। নবীজি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করলেন। সুবহানাল্লাহ। মুসলমান, এখান থেকে একটা কথাই গ্রহণ করুন, আপনি যত বেশি ইমানদার হবেন, ইমান যত পাকাপোক্ত হবে, ইমানের যত বেশি পাওয়ার হবে, আল্লাহ তাআলা আপনার ইমানের পরীক্ষা তত বেশি নেবেন।
আপনি যত বেশি ইমানদার হবেন তত বেশি আপনার ইমানের পরীক্ষা নেবেন।
যত বেশি ইমানদার হবেন তত বেশি আপনার ইমানের পরীক্ষা নেবেন।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন মানুষ ছিলেন, জীবনে কোনোদিন একটা কটু কথা বলেননি, মিথ্যা কথা বলেননি, কাউকে আঘাত করেননি।
নবী আলাইহিস সালাম এমন একজন মানুষ ছিলেন, জীবনে কোনোদিন একটা কটু কথা বলেন, মিথ্যা কথা বলেন, কাউকে আঘাত করেন।
নবীজি এমন মানুষ ছিলেন, চরিত্রের মধ্যে কোনো চুনকালির দাগ ছিল না।
নবীজি এমন মানুষ চরিত্রের মধ্যে ছিল না, যেই নবীজির গায়ের মধ্যে মশামাছি পর্যন্ত বসত না।
যেই নবীজির গায়ের মধ্যে মশামাছি পর্যন্ত বসত না। নবীজি যখন শৌচকার করতেন সাথে সাথে জমিন সেটাকে গ্রাস করে ফেলতো।
নবীজি যখন সংস্কার করতেন সাথে সেটাকে গ্রাস করে ফেলতো।
নবীজি যখন তুতু নিক্ষেপ করতেন জমিনে জমিন গ্রাস করে ফেলতো।
নবীজি যখন গ্রাস করে ফেলতো।
সাহাবীদের সামনে যখন নবীজি তুতু নিক্ষেপ করতেন ফেলতেন, সাথে সাথে নবীজির থুতু মুবারক শরীরের মধ্যে মাখতেন আর বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, নবীজির থুতু মুবারক মেশকে আম্বরের চাইতেও বেশি শুভ্রা।
সাহাবীদের সামনে যখন নবীজি করতেন ফেলতেন, সাথে সাথে নবীজির মুবারক শরীরের মধ্যে মাখতেন আর বলতেন, সাহাবায়ে কেরাম বলতেন, নবীজির থুতু মুবারক চাইতেও বেশি শুভ্রা।
এই এত সুন্দর মানুষ।
এত সুন্দর মানুষ।
সাহাবীরা বলতেন, আবু বকর বলতেন, ওমর বলতেন, প্রায় সময় পেটে ক্ষুধা থাকতো।
বলতেন, আবু বকর বলতেন, ওমর বলতেন, প্রায় সময় পেটে ক্ষুধা থাকতো, বলতেন, আল্লাহ, চেহারার দিকে তাকায় থাকলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়।
নবীজিকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকায় থাকলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এই মানুষটাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে।
এই মানুষটাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে।
একটা মাত্র জিনিস, একটা মাত্র বিষয়, এটার নাম কি?
একটা মাত্র জিনিস, একটা মাত্র বিষয়, এটার নাম কি?
ইসলাম। এটার নাম কি?
ইসলাম। এটার নাম কি?
ইসলাম।
ইসলাম।
এই জন্য আমাদেরকে ঈমান এবং ইসলাম নিয়ে যতদিন বেঁচে থাকবো, ঈমান এবং ইসলাম নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমাদেরকে ঈমান এবং ইসলাম নিয়ে যতদিন বেঁচে থাকবো, ঈমান এবং ইসলাম নিয়ে বেঁচে থাকার তৌফিক দান আমিন।
সকলে বলি আমিন। রাসূলের খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন।
হওয়ার তৌফিক দান আমিন।
সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।